নমস্কার, প্রামাণিক বাড়ির হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি নারিকেল দিয়ে রসকরা বানাবো। নারিকেল দুটো আমি কুড়িয়ে নিয়েছি, এতে আমি এক পোয়া চিনি দিয়ে দেব আর সামান্য পরিমাণ সামান্য পরিমাণ দুধ দিয়ে আমি নারিকেল আর চিনি ভালো করে মেখে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে নারিকেল মাখাটা দিয়ে দিলাম। এবার অনেকটাই হয়ে আসছে। এবার আমি এতে ক্ষীর দিলে বেশি ভালো হয়, যেহেতু আমার ক্ষীর করা নেই তাই আমি গুঁড়ো দুধই দিয়ে দেবো। এটাতে ক্ষীরই দিয়ে বানিয়ে বানাই, কিন্তু এখন ক্ষীর নেই তাই আমি গুঁড়া দুধই দিয়ে দিলাম। দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়ব। এবার প্রায় হয়ে আসছে। এবার আমি এলাচের গুঁড়ো করে রেখেছি, এলাচের গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে এবার আবার ভালো করে নেড়ে নেব। এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নারিকেলটা আমি এবার নারিকেলটা ভালো করে মেখে নেব। মেখে রসকরা যেহেতু বড় বড় করে বানাতে হয়, এই সাইজের বানিয়ে নেব। নিয়ে আমার রসকড়া বানানো হয়ে গেছে। তোমাদের আমার এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।